দেখুন কিরাম লাগছে দেখুন। রাত হয়ে গেছে, তা আমি ফট করে মনে হলো যে ফুলগুলোর ছবিটা দেওয়া হয়নি, ওই কারণে তুললাম। দেখুন আচ্ছা, এই মিনু ডাকছি, আয়। আসবে না এখন, আমার কথা শুনবেই না মিনু। এই মিনু আয়, রোদ্দুর পাচ্ছি, ঠান্ডা। হ্যাঁ ওরে বাবা, হাই তুলে বলে দিল, রোদ্দুর পোয়াচ্ছে এখন বসে বসে মিনু বুড়ি। চলো রোদ্দুর প, খাওয়ার সময় নেমে আসবে গাছ দিয়ে। থেকে নেমে পড়েছে পাঁচিলে, কারণ হলো এখানে আনতে এসছে কে জানেন? ওই দেখুন ল্যাসটা আবার নাড়াচ্ছে, মাকসুকে আনতে এসছে কাকা। আসো মাকসু, ও বাবা কত ভালোবাসে আসছে, আসো। ও মা, ও বেরিয়ে গেল, তুমি ঢুকে গেলে। এই মাকসু এসে গেল খাবার জন্য। এই তুই কোথায় গেলি রে? পেকোর কাজ শুধু ওই তো, শুধু ল্যাস তুলে তুলে হিসু করা, আর কিছু তো কাজ নেই সারাদিন। এই পেকো, ভাই আসছে নাকি? না তো কেউ আসছে না। চলে আয়, দাঁড়িয়ে থাকিস না, চলে আয়। খাবি না তো তুই? খাবি না তো? খাবি না তো? এই খাবি? চলে আয়। থাক তাহলে, আমি দরজা দিয়ে দিলাম, থাক। মিনু মিনু আসো, তোর সব খাবার খেয়ে নেবে। দেখ রিয়েলিটি শো হচ্ছে, মারামারি রিয়েলিটি শো, দেখছেন তো? মিনুকে দেখুন, মিনু শুধু মাকসুকে মারবেই। কেন তুই মারতে পারছিস না ওকে? ওর কানটা ধরে মুলে দে না একেবারে। এই তুমি মারছো কেন? এই যে আর একজন, এবার শুরু হবে এখানে। এখানে যুদ্ধ জীবনে থামবে না। এই তোর পায়ে কি হয়েছে বলতো? সবসময় পাটা কেন তুলে থাকিস? এই তিনজন এসছে, এখনো কাকা আমাদের জ্যাঠা আসেনি। মাকসু তুমি খাবে রুমা? হুম, তোমার বাবা কইগুলো কই? বাবুগুলো কোথায় উঠেছে? এই টুকটুকি, টিকটিকিকে নিয়ে কোথায় উঠেছিস? ও বাবা, মার কত ভালোবাসে দেখো দেখো। এই ওখান থেকে পড়ে গেলে কে বাঁচাবে তোকে? ওর গলা ধরে তাকে আদর করছে। ও শার্ট, জানো এখানে মিনু বুড়ি বসে আছে, কাবলায় জল করবে। আয় আয় আয়, এই টুকটুকি আয়, এই টিকটিকি, জানা মিনুকে মার না, তোর দিদাকে ঠেঙায়। মিনু যা, তো তো নাতি, যা নাতি গিয়ে পুতির ঘরে মোমবাতি জ্বালা। ও শার্ট, মার কত যত্ন। কি আয় আয় আয়।
ছুতো ধরবি? আয় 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 আয়। ওলে বাবা, কত ভালোবাসি, কত ভালোবাসি। ও মা, ওকে টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছিস তুই? যা ঘরে যা।
পাগল দেখুন, দাঁড়ান আসবো এক্ষুনি। পাগল তখন ছোটো ছোটো একে ধরছে, আমাদের ফুলমণিকে। ফুলমণি তোমাকে ধরছে মা? ওই দেখুন পাগল, দেখুন ছুটছে, দেখুন হান্ড্রেড মিটার দৌড় হচ্ছে ওনার। ওই দেখুন ঠান্ডা পড়েছে তো, এখন ছুটে ছুটে খেলা হচ্ছে। হ্যাঁ দেখুন ছুটে ছুটে খেলা হচ্ছে। দেখুন কি হয়েছে ফুলমণি? এই যে মধুবনী এদিকে আসো। কি হয়েছে? পাগলকে দেখেছি, পাগল, এই যে পাগল কে এবার জল ফেলেছে এখানে চারদিকে। তোমাদের চাই? খেয়ে না, খেয়ে না, খাওয়া হয়ে গেছে। আর এই পাগলাটা ওখানে কি কি করছে, সবাইকে ডিস্টার্ব করছে পাগলাটা। কি বলবেন বলুন, পাগলকে নিয়ে আমার বাস। উফ, কি পাগল, কি পাগল, হায় রে পাগল।
বিশেষ করে তুমি আর তোমার এই কালো ভাই দুজনে এমন করছো, গায়ের ওপর উঠে পড়ছো। আমি যে বসে একটু ভিডিও করব সেটাও বুঝতে পারছো না। আমি ভিডিও করব মানে তোমাদের ভিডিও তো সবাই সব সবাই দেখবে বলে ভিডিও করতে হয়, সেটা কি জানো? নাকি শুধুই খেতে জানো? খেতে, হ্যাঁ এটুকুনি জানো না? তাদের পুরো গ্রুপ এই সব কালাচাঁদ। এই যে বসো, কে ওখানে জল ফেলেছে? তুমি কিছু করেছো নাকি? এ মা, এখানে দাঁড়িয়েও না ঠান্ডার সময়। যাও যাও ওখানে বসো, আমি খেতে দিচ্ছি। বসো বসো, চলো আমি খেতে দেবো, চলো। কই ওই যে মিনু বুড়ি ভয়তে কোথায়? ও মিনু, এদের দেখে ফোঁস করতে পারো না তো? দেবে। এই দেখো, এই এতগুলো দাদা ভাই সব। এই দাদা ভাই কই গেল আর একজন? ওই চলে যাচ্ছে গলিতে, ভূত গলিতে যাচ্ছে দেখতে ভূত আছে কিনা। দাঁড়াও খেতে দেবো। সবাই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর এইসব বাচ্চাদের, কালো কালো বাচ্চাগুলোকে, আর সুন্দর সুন্দর বাচ্চারা।
কি করছে তিন টুকটুকি টিকটিকি এখানে এসে? এই টিকটিকি কি করছিস রাত্রে? ওই দেখুন জিমন্যাস্টিক দেখাচ্ছে, এবার ও দেখাবে। এই ছোটটা, এই নামো দেখি কই টিকটিকি কই? এই টিকটিকি, এই দেখ, এটা কে গো, এটা কে গো?